আপনার কথাবার্তা ঠিক থাকবে না, লেখনী ঠিক থাকবে না। তখন কি হবে? প্রথম কয়েকদিন যখন দিনের লাইনে ছিল তখন মোটামুটি এক একটু ভালো ছিল। আমি কিন্তু সব দিনের লাইনে আসা ভাইদেরকে বলছি, প্রথম যখন দিনের লাইনে এসেছে তখন এক একটু ভালো ছিল। 10 দিন, 15 দিন, 20 দিন যখন সব শাইখের বক্তব্য শোনা হয়ে গেছে, কিছু দিনী ভাইদের সাথে উঠা বসা হয়ে গেছে, এখন গল্প মানেই গিবত, গল্প মানেই গিবত, গল্প মানেই গিবত, গল্প মানেই গিবত। ওই দিনী ভাইয়ের আর কোনো কাজই নাই। আপনি কি আমার উপর রাগ করছেন? আমি কি কথা ভুল বলছি? এটা বাস্তবতা। আজকে যারা সেকুলার যুবক আছে তারা যেমন, আমি তাদের ক্ষেত্রে বলেছি যে এরা Facebook, YouTube, Twitter, Free Fire, PUBG game এগুলোর নেশায় মত্ত হয়ে নিজের প্রোডাক্টিভিটিকে নষ্ট করে দিয়ে অচল, অকেজো, অপদার্থ ডাস্টবিনে ফেলার যোগ্যে পরিণত হয়েছে। এটা যেমন আমি সেকুলার লেভেলের যুবকদের ক্ষেত্রে বলেছি, দিনের যুবকদের ক্ষেত্রেও আজকে বলে যাচ্ছি যে আমাদের একদল দিনের যুবক, এরা এক জায়গায় একত্রিত হলেই কোন শাইখ কি করলো, ফেসবুকে কে কার বিরুদ্ধে কমেন্ট করবে, কে কার কমেন্টে লাইক দিবে, কে কার বিরুদ্ধে পোস্ট করবে, কে কার পিছনে লেগে থাকবে, আর কে কার বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি করবে, এইরকম প্রোডাক্টিভিটিবিহীন, যার কোনো রেজাল্ট নেই, কোনো ভালো রেজাল্ট নেই, শুধুই শুধু সময় নষ্ট, এরকম প্রোডাক্টিভিটিবিহীন কাজে ব্যস্ত রেখে নিজের মেধা, নিজের শরীর, নিজের সময় দিনের নামে অকেজো, অচল, অথর্ব হয়ে পড়ে আছে, কোনো কাজ নেই, অথচ তারা দিনের নামে করতেছে। খুবই ভয়ঙ্কর অবস্থা। আপনি এই জায়গায় কিভাবে প্রোডাক্টিভ হয়েতে এটা কাজে লাগাতে পারতেন? আমি আমার বক্তব্যে বলেছি, এরকম একটা সম্মেলন আয়োজন করা সহজ, যুবক যুবক এরকম একটা সম্মেলন আয়োজন করা সহজ, এরকম একটা মিছিলের আয়োজন করা সহজ, এরকম একটা সমাবেশের আয়োজন করা সহজ, লিল্লাহে তাকবীর দিয়ে 10টা মানুষকে নিজের পিছনে নিয়ে যাওয়া সহজ, 10টা মানুষ মিলে আর একজনের গীবত করা, আর একজনের বিরুদ্ধে লেখালেখি করা সহজ, কিন্তু সূরা ফাতিহা শুদ্ধ করে পড়ার চেষ্টা করা কঠিন, পবিত্র কোরআন শিখার চেষ্টা করা কঠিন, মসজিদে মক্তব চালু রাখা কঠিন, মসজিদে লাইব্রেরি প্রতিষ্ঠা করা কঠিন, মসজিদে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক দার্স চালু রাখা কঠিন, মসজিদে প্রত্যেক মাসে মাসিক দার্স চালু রাখা কঠিন, কোরআন শিখার চেষ্টা করা, তার উপর নিজেকে ধরে রাখা, আরবি শিখার চেষ্টা করা, তার উপর নিজেকে ধরে রাখা কঠিন। কিন্তু এই কঠিন কাজগুলো বাংলাদেশের মানুষ করতে চায় না। বাংলাদেশের মানুষের কাছে আবেগটাই আগে।
এবং সে আবেগকে প্রাধান্য দিয়ে তারা চলে। তাহলে প্রোডাক্টিভ ওয়েতে কাজ করা মানে কি? দুইজন মিলে যখন একত্রিত হবে তখন গল্প করবে, আজ সোমবার, আজ কি আপনি সিয়াম আছেন? তখন বলবে ভাই ভুলে গেছিলাম, আপনি তো সিয়াম আছেন। হ্যাঁ আমি তো সিয়াম আছি, তাহলে আগামী সপ্তাহ থেকে আমিও সিয়াম থাকবো। দুইজন মিলে একত্রিত হলে জিজ্ঞেস করবে আজকে কোন আয়াতটা পড়েছেন, কোন সূরাটা পড়েছেন? আমি তো আজকে সূরা রহমান পড়ছিলাম, এই আয়াতের অর্থটা বুঝতে পারিনি, অমুক তাফসির অমুক তাফসিরে দেখেছি তাও ক্লিয়ার হয়নি, আপনি কি এই বিষয়ে কিছু বলতে পারবেন? তখন আরেকজন বলবে হ্যাঁ এটা তো আমি অমুক শাইখের বক্তব্য শুনেছিলাম, উনি এটার এই ব্যাখ্যা দিয়েছে। কথা কি আমার বুঝতে পারছেন? এটা হচ্ছে প্রোডাক্টিভ, কিছু আলটিমেটলি কিছু গুড রেজাল্ট, ভালো ফল, দিন শেষে কিছু ভালো ফল আপনি নিজের জন্য, নিজের জাতির জন্য, নিজের কওমের জন্য রেখে যাওয়ার চেষ্টা করছেন। মসজিদের সাথে লেগে থাকেন, মসজিদ আবাদ করার চেষ্টা করেন, মসজিদে মক্তব চালু রাখার চেষ্টা করেন, সাপ্তাহিক দার্স চালু রাখার চেষ্টা করেন। এগুলো হচ্ছে ফলদায়ক কাজ, পরিশ্রম চাই। আর এই কাজগুলো একমাত্র যুবক সমাজই করতে পারবে। যুবক সমাজ বছরে একবার একটা প্রোগ্রাম আয়োজন করে যদি মনে করে তার দায়িত্ব শেষ, তাহলে হবে না। আমাদেরকে পজিটিভ ওয়েতে গঠনমূলকভাবে দাওয়াতি কাজ করতে হবে। তার দিক নির্দেশনা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সম্মানিত উপস্থিতি, দাওয়াতি কাজের ক্ষেত্রে আমাদের মোটিভ, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হতে হবে নবীওয়ালা লক্ষ্য উদ্দেশ্য, নবীদের চাল চলন, নবীদের আচার ব্যবহার, নবীদের দাওয়াতি নীতির যে গতি, যে সিস্টেম, যে পদ্ধতি, তাদের যে নিয়ত, তাদের যে ইচ্ছা, সেই রাস্তায় আমাদেরকে চলতে হবে। আপনি দেখেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 900 950 বছর একটা কওমের পিছনে দাওয়াতি কাজ করেছেন, তাদের উপর বদদোয়া করেননি। আমি আপনি কয়দিন দাওয়াতি কাজ করেছি বাংলাদেশে? আমাদের কারো হায়াতি তো 60, 70, 80 বছরের বেশি নয়। তাহলে কোথায় আমি নূহ আলাইহিস সালামের মতো ধৈর্য ধারণ করলাম দাওয়াতে? দাওয়াতি মাঠে ধৈর্য ধারণ করা সবচেয়ে জরুরি। দাওয়াতি মাঠে ধৈর্য ধারণ করা সবচেয়ে জরুরি। দাওয়াতি মাঠে ধৈর্য ধারণ করা সবচেয়ে জরুরি। আপনি দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের উদ্দেশ্যে যাচ্ছেন, কোন ফেরাউন? দুনিয়ার সবচেয়ে বড় কাফের, দুনিয়ার সবচেয়ে বড় জালেম। যেই কাফের, যেই জালেমের কথা আল্লাহ কোরআনে সবচেয়ে বেশি উল্লেখ করেছেন, অগণিতবার অসংখ্যবার উল্লেখ করেছেন, হাজারো লাখো নিরপরাধ বনু ইসরাইলের শিশু বাচ্চার রক্তে রঞ্জিত যেই ফেরাউনের হাত, হাজারো লাখো কোটি নিরীহ অসহায় বানু ইসরাইলের ছোট নিষ্পাপ শিশুর রক্তে রঞ্জিত যেই ফেরাউনের হাত, সেই ফেরাউন অত্যাচারী জালেম, যে নিজেকে রব্বুকুমুল আলা, তোমাদের রব, আমি তোমাদের রব, রব বলে দাবি করেছে, পৃথিবীতে একমাত্র মহাকাফের, ভয়ঙ্কর কাফের, তার নিকটে দাওয়াত দিতে যাচ্ছে শ্রেষ্ঠ পাঁচজন নবীর একজন, শ্রেষ্ঠতম পাঁচজন নবী, উলুল আজম, উঁচু হিম্মতওয়ালা, সবচেয়ে ধৈর্য ধারণ করতে পারে এরকম উঁচু হিম্মতওয়ালা পাঁচজন নবীর একজন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতে যাচ্ছেন। আর আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছেন, তুমি ফেরাউনের সাথে ভালো ব্যবহার করবে। আমরা এখানে যারা উপস্থিত আছি, যারা অনলাইনে দেখছে, লাইভ দেখছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় দাওয়াতি কাজ করছে, বক্তব্য দিচ্ছে, তারা কি কেউ দাবি করতে পারবে তারা মুসা আলাইহিস সালামের চেয়ে ভালো? আমি কি দাবি করতে পারবো আমি মুসা আলাইহিস সালামের চেয়ে ভালো? আর আমরা যাদের মাঝে দাওয়াতি কাজ করতেছি, তারা কি ফেরাউনের চাইতে খারাপ? ফেরাউনের চাইতে খারাপ নয়। তাহলে মুসা আলাইহিস সালামের মতো একজন শ্রেষ্ঠতম নবীদের একজন নবী, পৃথিবীর জঘন্যতম ভয়ঙ্করতম মহাকাফের, তার নিকটে দাওয়াত দিতে যাচ্ছে, আর এই শ্রেষ্ঠতম নবীকে ওই জঘন্যতম, আর আমি একজন গুনাহগার, খাকসার, অজ্ঞ, মূর্খ, জাহেল, আমার আর এক দিনী ভাই, মুসলিম ভাই, যে হয়তো বেদাতে লিপ্ত, যে হয়তো কোনো একটা ভুলের মধ্যে লিপ্ত, আমি তাকে দাওয়াতি কাজ করতে যাচ্ছি, তাহলে আমার ব্যবহার কত ভালো হওয়া উচিত। সেই জায়গায় আমি গালিগালাজ করছি, সেই জায়গায় আমি উগ্র পন্থা অবলম্বন করতেছি। এটা দিন শেষে আহলে হাদিসের দাওয়াতের মৃত্যু ঘটবে এই ধরনের আচরণ যদি আমাদের মধ্যে চলে আসে। আমি সতর্ক করছি যুবক সমাজকে, আমি সতর্ক করছি আহলে হাদিসদের দায়ীদেরকে, বক্তাদেরকে, যে আমাদেরকে এই দাওয়াতি কাজের ম্যানার, এটিকেট, শিষ্টাচার, বৈশিষ্ট্য, যেমন নবীদের শিষ্টাচার বৈশিষ্ট্য ছিল, সালাফে সালেহিনের শিষ্টাচার বৈশিষ্ট্য ছিল, উন্নত চরিত্র দিয়ে মানুষকে ঘায়েল করতে হবে, ভালো ব্যবহার দিয়ে মানুষকে ঘায়েল করতে হবে। যুগে যুগে আমাদের সালাফে সালেহিনগণ ভালো ব্যবহার, উন্নত চরিত্র দিয়ে মানুষকে ঘায়েল করেছেন। তাদের আত্মমর্যাদার দাপটে, তাদের আত্মসম্মানের দাপটে মানুষ তাদের কাছে ভিড়ার কাছে যাওয়ার সাহস করত না। তারা কোনোদিন নিজেদের আত্মসম্মানকে বিক্রি করে দেয়নি, নিজেদের আত্মসম্মান আত্মমর্যাদাকে বিক্রি করে দেয়নি। সম্মানিত উপস্থিতি, দাওয়াতি মাঠে কাজ করার ক্ষেত্রে আমাদেরকে চরম ও পরম ধৈর্যের পরিচয় দিয়ে, ভালো ব্যবহারের পরিচয় দিয়ে, উন্নত চরিত্রের পরিচয় দিয়ে, জ্ঞান সহকারে পবিত্র কোরআন এবং হাদিসের জ্ঞানের আলোকে মানুষের মাঝে আমাদের দাওয়াতি কাজ করতে হবে। আর দাওয়াতি কাজের ক্ষেত্রে ফোকাস রাখতে হবে গঠনমূলক। গঠনমূলক মানে আমি কয়েকটা দিক নির্দেশনা আপনাদের দিয়ে দিলাম, যেমন কোরআন, কোরআন হচ্ছে একজন মুসলমানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে জরুরি শিক্ষাগুলোর একটা। দুইটা জিনিস বা তিনটে জিনিস আমরা যদি একদম দিনে ইসলামের সামারি টানতে চাই, যে আব্দুল্লাহ ভাই আপনি দিনী ভাইদের কি উপদেশ, কি নাসিহা দিয়ে যাবেন দাওয়াতি কাজের ক্ষেত্রে, তাহলে আমরা পুরো দিনে ইসলামের যদি সামারি সারমর্ম টানতে চাই, তাহলে এই তিনটে জিনিসের চাইতে গুরুত্বপূর্ণ, এই তিনটে জিনিসের চাইতে দামি জিনিস খুঁজে পাওয়া কঠিন আছে। এক হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত সালাত কি জন্য এত গুরুত্বপূর্ণ? পাঁচ ওয়াক্ত সালাত কি জন্য এত জরুরি? আজকে আমাদের দাওয়াতি কাজ করছি ঠিকই, কিন্তু সালাতের মধ্যে অবহেলা চলে আসতেছে। একাকী সালাত আদায় করার প্রবণতা তৈরি হচ্ছে। একাকী সালাত আদায় করার প্রবণতা তৈরি হওয়ার কারণে দিন শেষে এক মাস, দুই মাস, বছর শেষে সালাত একবারে ছেড়ে দেওয়ার প্রবণতা তৈরি হচ্ছে। কেননা যখনই জামাত ছেড়ে দেওয়ার প্রবণতা তৈরি হবে, তখন কয়েক মাস পরে, কয়েক বছর পরে সালাত ছেড়ে দেওয়ারও প্রবণতা তৈরি হবে। এই জন্য জামাত খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আগে সালাতের উপর দুই একটা কথা বলে, জামাতের উপর দুই একটা কথা বলে দুই নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্টে চলে যাব। সালাত কেন এত গুরুত্বপূর্ণ? আপনারা বহু হাদিসে শুনেছেন যে একজন কাফের আর একজন মুমিনের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী কি? সালাত। কিন্তু কিভাবে এটা একজন কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী, এই ব্যাখ্যা আমি আজকে আপনাকে দিয়ে যাচ্ছি, সূক্ষ্ম ব্যাখ্যা, কেমনে সালাত একজন মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। একজন হিন্দু, তাকে আজকে স্টেজে কালেমা পাঠ করে মুসলমান করানো হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে সে মুসলমান হবে। মুসলমান হওয়ার পর এই হিন্দুর বেঁচে থাকার, পরিত্যাগ করার, ছেড়ে দেওয়ার অনেক কিছু থাকতে পারে। গান বাজনা ছেড়ে দিতে হবে, চুরি করা ছেড়ে দিতে হবে, মানুষকে হত্যা করা ছেড়ে দিতে হবে, সুদ খাওয়া ছেড়ে দিতে হবে, ঘুষ খাওয়া ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার অনেক কিছু থাকতে পারে, কিন্তু ওকে করতে হবে কি, করণীয় কি? ও যে মুসলমান হলো, একজন হিন্দু যে মুসলমান হলো, আর কাজ কি, কেন মুসলমান হলো, কি উদ্দেশ্যে, কি লক্ষ্যে, কি করতে মুসলমান হলো? আপনি বলবেন ও হজ করার জন্য মুসলমান হয়েছে। হজ জীবনে কয়বার ফরজ? তো জীবনে একবার হজ করার জন্য মুসলমান হয়েছে? এটাই ইসলামের কাজ। মুসলমান হয়েছে কেন? জীবনে একটা হজ করবো, এই জন্য ইসলাম। এর চেয়ে হাস্যকর কিছু হতে পারে? আপনি বলবেন ও রমজান মাসে সিয়াম রাখার জন্য মুসলমান হয়েছে, বাকি 11 মাস কি করবে? বাকি 11 মাস আর কোনো কাজ নাই, ওর উপর আল্লাহর কোনো আদেশ নাই, কোনো নির্দেশ নাই। এত হাস্যকর দিন হতে পারে ইসলাম? আপনি কিছুই খুঁজে পাবেন না গোটা ইসলাম গবেষণা করে যে একজন মানুষের মুসলমান হওয়ার পরে তার জন্য জরুরি কর্তব্য আর কিছু আছে সালাত ব্যতীত কিছু নাই।
কোনো জরুরি আদেশ নাই সালাত ব্যতীত। সালাত যদি আদায় না করে তাহলে আর মুসলমান হওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন আসলে বাকিও থাকে না। কি জন্য মুসলমান হবেন, কি করতে মুসলমান হবেন যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেছেন? সালাতের ক্ষেত্রে আর একটা সূক্ষ্ম বিষয় বলে যায়, আমাদের দেশে মানুষের খারাপ কাজকে সামনে নিয়ে এসে তার সালাতকে খোঁটা দেওয়া হয়। আরে ওই মুসল্লি ওর নামাজ দিয়ে কী হবে, ওর বাড়ি থেকে পর্দা করে না। ওই মুসল্লির নামাজ দিয়ে কি হবে, ও তো সুদের ব্যবসায় জড়িত। ওর নামাজ দিয়ে কি হবে, ও তো ঘুষের সাথে জড়িত, প্রত্যেক দিন ঘুষ খায়। এই ধারণা কিন্তু ইসলামী ধারণা নয়। ইসলামী ধারণা হচ্ছে, ইসলামী ধারণা কি? ইসলামের চিন্তাধারা হচ্ছে, কথা ঠিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি মদ পান করে তাহলে 40 দিন ওর ইবাদত কবুল হবে না। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন দোয়া করছে, মাতামুহু হারামুন মাশরাবুহু হারামুন মালবাসুহু হারামুন, ওর খাদ্যদ্রব্য হারাম, ওর পানীয় দ্রব্য হারাম, ওর পোশাক আশাক হারাম, ওর সবই হারাম। ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ পবিত্র, আল্লাহ হারাম গ্রহণ করেন না। এ কথা ঠিক। হারাম খাদ্য ভক্ষণ করে, হারাম টাকা উপার্জন করে, হারাম জিনিস ভক্ষণ করে ইবাদত করলে কবুল হবে না, এ কথা ঠিক। কিন্তু আমি বিড়ি খাই তাই সালাত আদায় করবো না, কেননা এটা হারাম, 40 দিন ইবাদত কবুল হবে না। মদ খেয়েছি তাই সালাত আদায় করবো না, 40 দিন ইবাদত কবুল হবে না। আমি সুদের ব্যবসায় জড়িত, আমার সবই হারাম টাকা, এই জন্য আমি সালাত আদায় করবো না। এই ধারণা চরম পর্যায়ের ভুল ধারণা। কি জন্য? আপনি সুদ খাচ্ছেন, সালাত আদায় করেন, আপনার সালাত আদায় করার আপনি কোনো নেকি পাবেন না। কেন? আপনার সালাত কবুল হচ্ছে না, সবই আপনার হারাম ইনকাম। কিন্তু সালাত ছেড়ে দিলে যে গুনাহ হতো, ওই গুনাহ থেকে আপনি বেঁচে যাবেন। আপনি সিগারেট খাচ্ছেন, বিড়ি খাচ্ছেন, সালাত আদায় করেন, আপনি সিগারেট বিড়ি খাওয়ার কারণে ওই সালাত আদায়ের কোনো নেকি পাবেন না, কেননা আপনার সালাত কবুল হচ্ছে না, নেকি পাচ্ছেন না। কিন্তু সালাত যদি ছেড়ে দিতেন তাহলে যে গুনাহ হতো, সালাত আদায় করার কারণে গুনাহ থেকে বেঁচে যাবেন। সালাত হচ্ছে আপনার সাথে আল্লাহর সম্পর্ক স্থাপনকারী একমাত্র মাধ্যম। এই জন্য আপনি যদি জেনাও করেন, জেনা শেষ করে উঠে সালাত আদায় করতে হবে। আপনি যদি বিড়িও খান, বিড়ি শেষ করে উঠে সালাত আদায় করতে হবে। এখনই 1 লক্ষ টাকার ঘুষ নিলেন, ঘুষ খেয়ে এসে সালাত আদায় করতে হবে। এখনই সুদের টাকা ভক্ষণ করে আসলেন, সুদের চেক কেটে আসলেন, সুদের চেক কেটে এসে সালাত আদায় করতে হবে। কেন বলেন তো? এই সালাতের বরকতে আপনি একদিন হেদায়েত হয়ে যাবেন। কিন্তু এই সালাত যদি ছেড়ে দেন, আপনার হেদায়েত হওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। এই সালাত যদি ধরে রাখেন, না যদি ছাড়েন, একদিন না একদিন এই সালাতের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণ হেদায়েত করে দিবে ইনশাআল্লাহ। এই জন্য সালাত কোনো সময় পরিত্যাগ করা যাবে না। দিনী ভাইদের দাওয়াতের ক্ষেত্রে বলছিলাম, 1 নাম্বার হচ্ছে সালাত। সালাত হচ্ছে আসল। সালাত আছে, দাওয়াতি কাজ করে লাভ আছে। সালাত নাই, দাওয়াতি কাজ করে লাভ নেই। 2 নাম্বার কোরআন।
নিজে কোরআন শিখতে হবে, অন্যকে কোরআন শিখাতে হবে। কোরআনের উপর যে দৈন্য দশা, বেহাল দশা সারা বাংলাদেশের মুসলমানদের, একটা সময় তাও কিছু মক্তব ছিল, চলতো। এখন kindergarten school, BRAC school, KG school, হাজার রকমের স্কুল এসে এখনকার যে প্রজন্ম বড় হচ্ছে, এটা কোরআনবিহীন প্রজন্ম বড় হচ্ছে, ভয়ঙ্করতম প্রজন্ম বড় হচ্ছে, যাদের কানে কোরআনের আয়াত পৌঁছতেছে না, যাদের শিক্ষায়, যাদের জ্ঞানে কোরআনের আয়াত পৌঁছতেছে না। মুসলমান যারা দাওয়াতি কাজ করতে চায়, আহলুল হাদিস যারা দাওয়াতি কাজ করতে চায়, সালাফি মানহাজের যারা দাওয়াতি কাজ করতে চায়, অসালাফি মানহাজেরও যারা দাওয়াতি কাজ করতে চায়, সকলের ফোকাস সবচেয়ে বেশি হওয়া উচিত মানুষকে, মুসলমানের সন্তানকে কোরআন শিখানোর চেষ্টা করা। কোরআন শিখানোর চেষ্টা করা সবচেয়ে জরুরি। আমি বহু বক্তব্যে বলেছি, কোরআনবিহীন জীবন হচ্ছে কুকুর শৃগালের মতো জীবন। আর যেই বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না, ওই বাড়ি হচ্ছে কবরের মতো অন্ধকার বাড়ি। যেই বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না, ওই বাড়ি হচ্ছে কবরের মতো অন্ধকার বাড়ি। আর যেই মানুষ তার জীবনে কোরআন তেলাওয়াত করে না, তার জীবন হচ্ছে কুকুর শৃগালের মতো জীবন, কুকুর শৃগালের চাইতে নিকৃষ্ট জীবন।